আ আ আ আ আ ভগবান শ্রীকৃষ্ণ সখাদের সঙ্গে ধেনুবৎস নিয়ে যাবটের পথে যাচ্ছেন। শ্রীমতী রাধারানী অট্টালিকায় বসে দর্শন করে তিনি কৃষ্ণের কাছে নয়নে নয়নে দর্শন করে তার কাছে প্রার্থনা করলেন যে হে প্রাণবধূ, রৌদ্রে রৌদ্রে ঘুরে গরু ধেনুর পিছনে ছুটে ছুটে মুখটা মলিন হয়ে গেছে, তুমি একবার যদি আমার ঘরে আসতে অল্প সময়ের জন্য, তা তোমাকে কিছু সেবা করাইয়ে বা তোমাকে একটু সেবা করে তোমার যে এই পরিশ্রম ক্লান্তি এইটা আমি দূর করে দিতাম। প্রার্থনা জানাচ্ছেন। ওই না বেশে এসো ও এসো এসো আমার ঘরে, ও প্রাণ বধূ হে, ওই না বেশে এসো, ওগো প্রাণ বধূ হে, সকালে মায়ের কাছে বিদায় হয়ে ধেনুগণ সখা সঙ্গে লয়ে গিয়েছিলে এই যাবটের পথ দিয়ে, আর আমি সেই হইতে নয়ন দিয়ে তোমার আশা পথে এ চেয়ে আছি, তুমি আসবে বলে।
ওই না বেশে
ওই না এসো প্রাণবধূ হে, ছুটে ছুটে ধন ধেনুর পাছে তোমার ওই চাঁদ মুখ মলিন হয়েছে, আর পিপাসায় ক্ষুধায় হিয়াম শুকাইয়েছে। একবার কৃপা করে এ এই দাসীর গৃহে এসো প্রাণ বধূ আমার, ওই না।
ওই না বেশে এসো।
শ্যাম সুন্দর বললেন, দেখো রাই, আমি এখনো কিছুতে যেতে পারবো না, কারণ সঙ্গে দাদা বলাই সিদাম আছে, তারপরে অঙ্গে গোবর মাটি লেগেই আছে, আর এই এলো থেলো বেশে মলিন বেশে আমি যাইতে এ যাইতে না রিব আমি তোমার ঘরে, ওই না এসো প্রাণবধূ হে, তুমি আমার প্রাণের প্রাণ, আমার বলতে তো আর কিছু নাই, সব কিছু তোমায় করেছি দান। এখন তোমার শোকে দুঃখে যা কিছুতেই সব কিছুই আমার ধ্যান। এখন তুমি একবার এলে এ সেবা করে সুখী হব প্রাণ বধূ আমার, ওই রূপ বড় ভালো বাঁশি গো ধুলায় ধূসর, ধুলায় ধূসর নন্দ কিশোর, ওই রূপ বড় ভালো। বাঁশি গো ধুলায় ধূসর, ধুলায় ধূসর নন্দ কিশোর, ওই রূপ বড় ভালো। বাঁশি গো ধুলায় ধূসর, ধুলায় ধূসর নন্দ কিশোর, ওই রূপ বড় ভালো। বাঁশি গো ধুলায় ধূসর নন্দ কিশোর, বড় ভালো। বাঁশি গো ধুলায় ধূসর নন্দ কিশোর, ওই রূপ বড় ভালো। বাঁশি গো ধুলায় ধূসর নন্দ কিশোর, ওই না বেশে এসো।
বেশে
আহা ওই না বেশে এসো তুমি, দাঁড়ায়ে রয়েছি আমি। ওই না বেশে
বেশে তুমি
দাঁড়ায়ে
দাঁড়ায়ে রয়েছি আমি।
ওগো তুয়া বধূ লইবার তরে,
তো মধু
তুয়া বধূ লইবার তরে, আশা পূরণ কর
আশা পূরণ কর।
ওহে আমার গিরিধর, আশা পূরণ কর।
ওহে আমার গিরিধর আশা পূরণ কর।
ওই চরণে এই মিনতি আশা পূরণ কর।
ওই চরণে এই মিনতি আশা পূরণ কর।
একবার সুযোগ দাও হে,
সুযোগ দাও হে
তোমার সেবা করার সুযোগ দাও হে।
মারে সেবা করার,
ওহে আমার প্রাণনাথ তোমার, ওহে আমার প্রাণনাথ,
তোমার সেবা করার হে আমার প্রাণনাথ, তোমার সেবা করার হে আমার প্রাণনাথ, তোমার সেবা করার হে আমার প্রাণনাথ, সুযোগ দাও হে।
ওহে আমার প্রাণনাথ সুযোগ তোয়া বধূ লইবার।
লই ভারত রে।
আহা রবি যখন বৈশে পাটে, মুই গেনু যমুনার ঘাটে। রবি যখন
রবি যখন বইসে পাটে
ছলনা করে,
ছলনা করে,
আহা ছলনা করে,
ছলনা করে,
ওই কলসির জল দূরে ফেলে ছলনা করে,
কলসির জল দূরে ফেলে ছলনা করে,
ওই জল আনিবার ছলা করে ছলনা করে,
জলানিবার ছলা করে,
যমুনার পথ ধরে
জলানিবার ছলা করে, যমুনার পথ ধরে, জলানিবার ছলা করে, যমুনার পথ ধরে, জলানিবার ছলা যমুনার পথ ধরে ছলা করে,
পথ ধরে ছলনা করে, কুয়া লাগি চারি চারি পানে।
চাহি চারি পানে।
চারিদিকে তাকিয়ে দেখলাম কোথাও তোমার দর্শন হলো না। মনে বড় দুঃখ হলো, কি করি, মানে জল ফেলে জল আনতে আসলাম, তবু দেখা হলো না। মনের দুঃখ মনে নিয়েই যমুনার জল নিয়ে ঘরে এলাম। আর এখন যখন দর্শন হলো, এখন তুমি যদি একটু আসতে খুব ভালো হতো। আচ্ছা তুমি আসবে না, তাহলে ব্রজের বালক যত সবে চলি যাও তো।
ব্রজের বালক যত সবে চলি যাও তো।
ওগো আজ তুমি সবার পাছে কেনে,
আজ তুমি সবার পাশে কেনে?
আজ সবার পাছে? নিশ্চয় কোনো কারণ আছে। সবাই চলে গেছে আর তুমি পিছনে রয়েছো, কারণ তো নিশ্চয়ই আছে। যাক, আমি অত কিছু বলতে চাই না জান, আমার শুধু এইটুকু প্রার্থনা, তুমি একবার আমার ঘরে যদি আসো আমি তোমাকে সেবা করে সুখ দেব, এই আমার প্রার্থনা। এইটা তুমি একটু রাখো। চঞ্চল ধবলির সনে কত না হেঁটেছ বনে, চঞ্চল ধবলি
চঞ্চল ধবলি শোনে কত না হেঁটেছ বনে,
কত না, ওগো চাঁদ মুখ গেছে মলিন হইয়া,
চাঁদে মুখ গেছে মলিন হইয়া।
আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আলিশ কর তাহা গিয়া,
আলিশ করহ তাহা গিয়া, আলিশ করহ তাহা গিয়া।
কর। আমি তোমার লাগি সাজায়ে রেখেছি, সাজায়ে রে তোমার লাগি সাজায়ে রেখেছি,
তোমার লাগি সাজায়ে রেখেছি, তোমার লাগি সাজায়ে রেখেছি।
ভোজন পূজনের দ্রব্য তোমার লাগি সাজায়ে রেখেছি, ভোজন সেবার দ্রব্য
ভোজন দ্রব্য তোমার লাগি সাজায়ে রেখেছি।
একবার কৃপা করে গ্রহণ করো,
কৃপা করে গ্রহণ করো।
ধরো ধরো বিনতি ধরো, কৃপা করে গ্রহণ করো।
ধর ধর বিনতি ধর, কৃপা করে গ্রহণ কর।
ধরো ধরো বিনতি ধরো, ওহে আমার প্রাণনাথ।
ধর ধর বিনতি ধর, হে আমার প্রাণনাথ। ধর ধর বিনতি ধর, কৃপা করে স্বীকার কর।
আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া, আমার
আমার মন্দিরে যায়া কর্পূর তাম্বুল খায়া,
আলিশ করহ তাহা গিয়া।
আলিশ কর তাহা গিয়া, আলিশ কর।
না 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 রাধারানী, আমি পারবো না, আমার দ্বারাই হবে না। কারণ দেখো, আমি হলাম রাজার ছেলে, আমি যে কোনো জায়গায় আবার শুইতে পারি না। আমার পালঙ্কটা একটু আলাদা, ও খুব নরম, খুব ভালো, চারিদিকে বালিশ দেওয়া আছে, সুন্দর। আচ্ছা, তো তুমি রাজার ছেলে, তোমার ব্যবস্থা আছে, আমি তো রাজার মেয়ে, রাজার মেয়ে, রাজার ঘরের বউ, আমার কি কই কমি আছে? তুমি একবার দেখো না, আসো একবার, এসে দেখলেই বুঝতে পারবে। তবু আমি তোমাকে একটু বলছি শোনো। আমার মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে।
আমার মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
ওই পালঙ্কটা মানে এমনই বিচিত্র, মানে ওই অন্ধকারেও একদম মানে আলোর মতো ঝকঝক করছে, এরকম ধরনের। তারপরে অনেক রকম শৃঙ্গার করে সাজানো আছে আর কি পালঙ্কটা। তারপরে আশেপাশে রসের বালি,
আশেপাশে রসের বালি,
আশেপাশে মানে চারিদিকে চারটে বালিশ আছে। তো বালিশগুলো এমনই, মানে এক এক সময় এক এক রকম। তুমি যেটা মনে করবে, যে ভাব নিয়ে তার গায়ে হাত দেবে, তখন সেই ভাবটাই তোমাকে পূরণ করবে। ওই বালিশটার খুব এমন ক্ষমতা আছে। আচ্ছা হ্যাঁ, তুমি একবার এসে দেখো। আশেপাশে রসের বালি,
আশেপাশে রসের বালি,
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি।
তাহাতে সুতিবে তুমি চরণ চাপিব আমি।
দেখো প্রাণনাথ, তুমি ঘরে গেলে হয়তো যখন বিশ্রাম করো, মা হয়তো একটু গাটা টিপে দেয়। আর বুড়ো মানুষের টেপায় আর কত সুখ হবে? একটা যুবতীর টেপায় যত সুখ হবে, একটা বুড়ো মানুষের টেপায় অত সুখ হয়? মানে এর ভিতরে সেবার ভিতরেও একটা তাৎপর্য আছে। তুমি এটা কেন বুঝতে পারছো না? তুমি একবার আসো, দেখো আমি। তাহাতে শুতিবে তুমি, চরণ চাপিব আমি, তাহাতে
তাহাতে সুতিবে তুমি চরণ চাপিব আমি।
চরণ চাপিব। বলে কমল করে কমল পায়ে,
দূরে যা কমল করে কমল পায়ে,
কমল করে কমল পায়ে
কমল করে কমল পায়ে
সেবা করিব ধীরে ধীরে, কমল করে কমল পায়ে
সেবা করব ধীরে ধীরে, কমল করে কমল পায়ে
সেবা করব ধীরে ধীরে, বনের দুঃখ দিব দূর করে, সেবা করব ধীরে, বনের দুঃখ দিব দূর করে,
সেবা করব ধীরে ধীরে, সেবা করব ধীরে ধীরে, কমল করে কমল পায়ে।
কমল করে আহা তাহাতে শুতিবে।
দিবে তুমি চরণ চাপিব আমি, দূরে যাবে মবনে রয়ালিস, দূরে যাবে বনে রয়ালি।
দেখবা দেখবা দূরে যাবে। দেখো রাধে, কথা তো সবই ভালো, কিন্তু সত্যিকারে মানে এক্ষুনি এই যে ওই এই যে সখাটা, এই কি ব্যাপার? বলে মা আরতি করবে বলে দরজায় দাঁড়িয়ে আছে, ওই তোমার দিকে আর কি তাকিয়ে, এক্ষুনি যেতে বলেছে মা। ওই ওই দেখো রাধারানী, দেখো এই সখাটা এসেছে। এখন আর কিছুতেই আমি আর, তবে কেশর কুণ্ড তুমি রাত্রে জেগে সাজিয়ে রাখবে সখীদের সঙ্গে, আমি ঠিক তোমার কুঞ্জে যেয়ে মিলিত হব, কেমন? মনেও দুঃখ নিও না। এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে,
এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে।
আহা গাভী শিশু করিল পয়ান,
গাভী শিশু করিল পয়ান,
কহে দাস যদুনাথ পুরাও মনের সাধ।
কহে দাস যদুনাথ পুরাও মনের সাধ।
যদুনাথ দাস যেন রাধারানীর পক্ষ হয়ে ঠাকুরের সামনে হাত জোড় করে দাঁড়ালেন যে ঠাকুর, তুমি তো সব কিছু করতে পারো, তুমি হলে যোগেশ্বর। মানে যোগ বলে একটা স্বরূপ মায়ের কাছে নাও, আর একটা স্বরূপ রাধার কাছে নাও, তাহলে তো ভালো। আরে পাগল, তুই এসব বুঝবি না, সব জায়গায় যোগ খাটে না। এই যে মায়া সব জায়গায় খাটে না, মানে রাধার কাছে আর মায়ের কাছে এই সমস্ত যোগ মায়া খাটবে না, ওখানে এসব করা ভালো না, এই জন্য হবে না এখন। তুই এখন সর, আমাকে এখন যেতে দে। কহে দাস যদুনাথ পুরাও মনের সাধ,
কহে দাস যদুনাথ পুরাও মনের সাধ।
পাছে তুমি করিও গমন,
পাছে তুমি করিও গমন, পাছে তুমি করিও গমন।
পাছে জয়।